সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমাদের বিষয় হচ্ছে 1.2 সেটের প্রকাশ নিয়ে আলোচনা করব। সংজ্ঞা এবং প্রয়োজনীয়তা তো জানলে, সেটকে প্রকাশ করাও কিছু চমৎকার পদ্ধতি রয়েছে। যে বস্তু বা বস্তুসমূহের সেট প্রকাশ করবে সেগুলোকে দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে কমা দ্বারা পৃথক করে প্রকাশ করা হয়। যেমন বাংলাদেশের জাতীয় পতাকার রং এর সেট সবুজ, লাল। জোড়ার কাজ সেটে প্রকাশ করো। তো আমরা আগেই পরবর্তীতে সেট সম্পর্কে জেনেছিলাম। সেট সাধারণত সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে লিখতে হয়। অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট। তো এখানে অষ্টম শ্রেণীর বইয়ের সেটগুলো আমরা লিখে ফেলি। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান অনুসন্ধানী পাঠ, বিজ্ঞান অনুশীলন বই, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি, ইসলাম ধর্ম শিক্ষা। তোমার রং পেন্সিলের রঙের সেট। এখানে যা হবে রং পেন্সিলের রঙের সেট: সাদা, কালো, হলুদ, সবুজ, লাল, নীল, বেগুনি, বাদামি, কমলা, মেঘলা, সোনালি, আকাশে বাদামি, হলুদ, কালচে। 3. ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। চলো লিখে ফেলি।
ক্রিকেট।
খেলার সরঞ্জামের এর set: bat, ball, batting gloves, wicket keeping gloves, batting pad, wicket keeping pad, বিভিন্ন ধরনের গার্ড, স্টাম্প, জার্সি। 1.3 সেট লেখার পদ্ধতি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A, B, C dot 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 X, Y, Z দ্বারা প্রকাশ করা হয়। তো তারপর কোনো একটি সেটে সংগৃহীত প্রত্যেক বস্তুকে সেটের সদস্য বা এলিমেন্ট বা উপাদান বলা হয়। উপাদানকে সাধারণত ইংরেজি বর্ণমালা ছোট হাতের অক্ষর A, B, C dot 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 X, Y, Z ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। বি সমান এ বি হলে বি সেটের উপাদান এ এবং বি। উপাদান প্রকাশের চিহ্ন বিলংস টু, অর্থাৎ এ বিলংস টু বি এর অর্থ হলো এ বি সেটের একটি উপাদান, A is an element of B অথবা এ বিলংস টু বি। নিচে দেখো, যদি সি সেট বি এর উপাদান না হয় তাহলে আমরা লিখি C not belongs to B, অর্থাৎ সি বি এর উপাদান নয়, C is not an element of B অথবা C does not belongs to B, মানে বি এর মানে সি নেই, যার জন্য not belongs to ব্যবহার করা হয়েছে। তারপর নিচে একটি একক কাজ রয়েছে, 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচের খালি ঘরে লিখো।
210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচের খালি ঘরে লিখলাম। উত্তর, 210কে আমি প্রথমে 2 দিয়ে উৎপাদক বিশ্লেষণ করেছি, 105 হয়েছে। আবার 5 দিয়ে 100 ভাগ দিয়েছি 21 হয়েছে, আবার 3 দিয়ে 21-কে ভাগ দিয়েছি 7 হয়েছে। সুতরাং 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট 2 3 5 7। তারপরে পেজে আরেকটি একক কাজ রয়েছে। এখানে এক্স এর মান দেওয়া আছে 5 7 9 11 13 হলে নিচের ফাঁকা গড়ে বিলংস টু অথবা not belongs to বসাও। তো এখানে এক্স এর যে মানগুলো এখানে আছে সেগুলোতে বিলংস টু বসিয়ে দিই। 9 এখানে বিলংস টু, 13 বিলংস টু, আর 10 এবং 3 not belongs to বসানো হবে। এই দুটি মান এক্স এর মানে নেই, তাই আমরা এখানে not belongs to বসাবো। তারপর দেখো 1.4 সেট প্রকাশের পদ্ধতি। তোমরা দেখলে সেটের মাধ্যমে আমরা বস্তু বা সংখ্যার সংকলনকে সুনির্দিষ্টভাবে প্রকাশ করতে পারি। অর্থাৎ কোনো একটি বস্তু সেটের উপাদান কিনা তা সুনির্দিষ্টভাবে বলা যায়। যেমন 10 এর চেয়ে ছোট সকল বেজোড় সংখ্যা, যা সেট এ সমান 1 3 5 7 9, এখানে সবগুলো বেজোড় সংখ্যা। এখানে সুনির্দিষ্টভাবে বলা যাবে যে এ এর উপাদান কোনটি। যেমন 3 বিলংস টু এ, কিন্তু 4 belongs to A not belongs to A, কারণ এখানে 4 এর মান নেই। তারপর দেখো ইংরেজি বর্ণমালায় স্বরবর্ণ ভাওয়েল এর সেট বি সমান এ ই I O U. এখানে I belongs to B, কারণ আই এখানে বির মানে আছে, কিন্তু ছোট হাতের বি বিলংস টু বি, কারণ not belongs to B, কারণ বি এখানে নেই। সেটকে আবার দুইটি পদ্ধতিতে প্রকাশ করা যায়, যথা তালিকা পদ্ধতি ও সেট গঠন পদ্ধতি। নিচে যাই 1.4.1 তালিকা পদ্ধতি। এ পদ্ধতিতে সেটের সকল উপাদানকে কমা দিয়ে পৃথক করে দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে লেখা হয়। যেমন 1 2 3 দ্বারা গঠিত সেট এ ইকুয়াল 1 2 3। মৌলিক সংখ্যার সেট, আমরা জানি মৌলিক সংখ্যা সেগুলো যেগুলোকে ভাঙানো যায় না, তাকে পি দ্বারা প্রকাশ করা হয়। 2 3 5 7 11 13 17 ইত্যাদি ইত্যাদি বসবে। তিনটা ডট চিহ্ন থাকলেই অসীম। জোড় সংখ্যার সেট কে ই দ্বারা প্রকাশ করা হয়। ডট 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 মানে সামনে আরও মান আছে, -8 -6 -4 -2 0 2 4 6 8, তারপর 10 12 এভাবে বসতেই থাকবে। তারপরে আমরা নিচে যাই 1.4.2 সেট গঠন পদ্ধতি।
এ পদ্ধতিতে সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে তাদের বৈশিষ্ট্য বা শর্তের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন এ ইকুয়াল এক্স যেন এক্স স্বাভাবিক বেজোড় সংখ্যা। এখানে এক্স এর পরে যে একটা কোলন আছে ওইটা কিন্তু যেন অথবা সাচ that বলা যায়। লক্ষ্য করো, এক্স এর পরে একটি কোলন রয়েছে, কোলনটির দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন সাচ that বোঝায়। যেহেতু এ পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম রুল দেওয়া থাকে, এজন্য এ পদ্ধতিকে রুলস মেথডও বলা হয়। উদাহরণ 1, সেট এ ইকুয়াল 0 3 6 9 12 15 কে গঠন পদ্ধতিতে প্রকাশ করো।
তারপর পেজে চলে যাই। সমাধান। এখানে সেটের প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা, 0 এর চেয়ে ছোট নয়, 15 এর চেয়ে বড় নয়, 3 এর গুণিতক মানে 3 এর গুণনীয়ক সবগুলো থাকবে। সুতরাং সেট গঠন পদ্ধতিতে আমরা লিখতে পারি এ ইকুয়াল এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা 3 এর গুণিতক, 0 থেকে 0 less than x less than 15, মানে 0 থেকে ছোট নয়, 15 থেকে বড় নয়, এটাকে বোঝানো হয়েছে এভাবে। তারপর উদাহরণ দুইয়ে যাই, সেট এ ইকুয়াল এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা এক্স স্কোয়ার লেস দেন 25 কে তালিকা পদ্ধতি প্রকাশ করো, মানে এক্স স্কোয়ার এর মতো যদি আমি 1-এর উপর স্কোয়ার দিই তাহলে 1 হবে, 2-র উপরে স্কোয়ার দিলে 4 হবে, 3-র উপরে স্কোয়ার দিলে 9 হবে, 4-এর উপর স্কোয়ার দিলে 16 হবে, 5-এর উপর স্কোয়ার দিলে 25 হবে।
তাই এই ধরনের সংখ্যাগুলোকে 0 ±1 ±2 এভাবে 5 পর্যন্ত আমরা লিখতে পারি। সুতরাং তালিকা পদ্ধতিতে আমরা লিখতে পারি এ ইকুয়াল 0 ±1 থেকে ±5 পর্যন্ত, অথবা আমরা লিখতে পারি -5 -4 -3 -2 এভাবে 1 2 3 4 5 পর্যন্ত লিখতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিওর দেখা আমন্ত্রণ জানিয়ে তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।